তারপরে প্রচন্ড। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি Joyonto বলছি। তো আজকে আমরা আর কি সবাই এক জায়গায় যাব দীপ্তিকলে চান করতে। তো সেখানে আর কি আমার ফ্রেন্ড, বড় ভাই, তো সবাই মিলে যাব। তো এখন সবাই রেডি হচ্ছে আর কি, বের হবে। তো সেখানে আমরা আর কি সবাই যাব। তো গাইস, আমি সবার পিছনে বসেছি, তো আমার খুব কষ্ট হচ্ছে। তো রাস্তা এমনি কিছু ভাঙাচোরা আছে, তো এই জন্য। তো হ্যালো গাইস, আমরা চলে আসলাম আপনার টিপকলে চান করতে সবাই। তো যাই হোক, আমার যে বড় ভাইরা ছিল, তো ওরা সবাই আর কি ওখানে আছে, তো বসে আছে আর কি। আর এখন আমরা একটু আশেপাশে দেখছি সৌন্দর্য। তো এখানে আর কি আমরা এই পাঁচজন ছাড়া আর কি কেউই নাই, এই আমরাই একা একা এখানে বসে আছি। তো যাই হোক, তো আমরা একটু পরে চান করতে যাবো। তো এখন আমরা একটু বসে বাতাসটা, সৌন্দর্য এগুলো একটু উপভোগ করি। তো এখানে বাতাস, তারপরে চারিদিকে আপনার নীরব। তো সবসময় শহরে থাকি, তো গ্রামের আপনার সৌন্দর্য বা ভালো উপভোগ করতে পারি নাই, তাই আজকে আমরা আসলাম। তো খুব ভালো লাগছে। তারপরে পাশাপাশি এখানে ধান ক্ষেত, গাছপালা দেখে খুবই ভালো লাগছে। তো গাইস, এখন আমরা আর কি গোসলে যাবো এখন। তো এখন বড় ভাইরা যারা আসছে সবাই এখন গোসলে যাচ্ছে। তো এখন সেখানে যাই দেখা হবে গাইস। তো গাইস, তো শুনলাম কি ওইটা আর কি বন্ধ করে দিয়েছে। তো এখন পাশে আর একটা আছে, সেখানে আমরা আর কি যাব। তো আমার আশেপাশে দেখতে পাচ্ছেন খোলামেলা জায়গার মধ্যে আমি একা, তারপরে প্রচণ্ড রোদ, তারপরে গরম, তো খুব কষ্ট হচ্ছে এমনিতে। তো যে যদি চান করি তো মন জুড়িয়ে যাবে। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি, যাই দেখি কি হয়। তো গাইস, আমরা চলে আসছি সবাই। সেই। তো গাইস, আমাদের মতন অনেকেই এখানে চান করতে আসছে, দেখুন। তো গাইস, দেখতেই তো পাচ্ছেন কত লোক চান করছে, সেই মজা।
তো গাইস, আমি চান করলাম, আমার কাছে সেই লাগছে চান করে। তো এখানে আপনার সেই ঠান্ডা পানি, এই কড়া রোদের মধ্যে চান করলাম, অনেক ভালো লাগছে। তো এরকম ফিলিংস প্রতিদিন পাই না, হঠাৎ আসলাম সবাই মিলে, খুব ভালো লাগলো। সেই তো এখানে আর কি সবাই আমরা চান করছি একসাথে, খুবই ভালো লাগছে। তো এরকম ফিলিংস সবসময় পাই না, তো যাই হোক, তো ভালোই লাগছে। তো সবাই একসাথে আনন্দ ফুর্তি, হাসি ঠাট্টা, খুবই ভালো লাগছে। তো আপনার তো গাইস, আমরা সবাই গোসল করলাম, তো গোসল করা শেষ, তো এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো এখন গোসল করার সময় যে ঠান্ডাটা ছিল পানির, তো সেই লাগছিল, সে একটা ফিলিংস। তো এখন আমরা আর কি ধান ক্ষেতের বাদ দিয়ে আমরা যাচ্ছি, তো শরীর সেই গরম হয়ে গেছে, তো বাসায় যাই আবার চান করতে হবে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো আগামী নতুন ভিডিও নিয়ে আবারও আসবো, আর আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।